কখনো ভেবে দেখেছেন আমাদের বাবা মায়েরা সারা জীবন কি কঠোর পরিশ্রমটাই না করে গেলেন? একটা চাকরি, মাসের শেষে মাইনে, ছেলেমেয়ের পড়াশোনা, বিয়ে, একটা বাড়ি, ব্যাস, স্বপ্নগুলো ওই গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ। আর আমরা আমরাও তো ঠিক একই রাস্তায় হাঁটছি। একটা ভালো চাকরি, একটা গাড়ি, একটা ফ্ল্যাটের ইএমআই, বছরে একবার ঘুরতে যাওয়া, এই তো জীবন। এই জীবনটাকে আমরা বলি সেটেলড লাইফ, মধ্যবিত্ত জীবন। কিন্তু একটা প্রশ্ন কি কখনো মনের মধ্যে খচখচ করে না যে এত পরিশ্রম, এত সেভিংস, এত হিসেব করে চলার পরেও আমরা কেন ধনী হতে পারি না? কেন আমাদের স্বপ্নগুলো সবসময় একটা অদৃশ্য দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসে? কেন মধ্যবিত্তের ট্যাগলাইনটা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলতেই থাকে? আজকের আলোচনাটা ঠিক এই নিয়েই, কেন মধ্যবিত্তরা কখনো ধনী হয় না? এর উত্তরটা কোনো একটা বাক্যে দেওয়া সম্ভব না। এর পেছনে লুকিয়ে আছে আমাদের চিন্তাভাবনা, আমাদের সমাজ, আমাদের বেড়ে ওঠা আর আমাদের টাকার প্রতি দৃষ্টিভঙ্গির এক জটিল জাল। চলুন এই জালের গিঁটগুলো একটা একটা করে খোলার চেষ্টা করি। প্রথম এবং সবচেয়ে বড় কারণটা হল মাইন্ডসেট বা মানসিকতা। আমাদের ছোটবেলা থেকে কি শেখানো হয়? ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, তাহলে একটা ভালো চাকরি পাবে, জীবনটা সুরক্ষিত থাকবে। এই সুরক্ষা বা সিকিউরিটি শব্দটা আমাদের মাথার মধ্যে এমনভাবে গেঁথে দেওয়া হয় যে আমরা ঝুঁকির কথা ভাবতেই ভয় পাই। আমাদের কাছে সফলতার মানে হলো একটা স্থায়ী চাকরি, মাসের শেষে নির্দিষ্ট মাইনে। আমরা ভাবি ব্যবসা করা মানেই ঝুঁকি, শেয়ার বাজারে টাকা লাগানো মানেই জুয়া, নতুন কিছু চেষ্টা করা মানেই ব্যর্থ হওয়ার ভয়। এই ভয়ের সংস্কৃতি আমাদের এমন এক কমফর্ট জোনের মধ্যে আটকে রাখে যেখান থেকে আমরা বেরোতে চাই না। আমরা ভাবি এই তো বেশ আছি, মাস গেলে টাকা তো আসছে। কিন্তু আমরা ভুলে যাই যে চাকরি আমাদের সুরক্ষা দেয়, সেই চাকরি আমাদের আর্থিক স্বাধীনতার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। কারণ চাকরির মাইনে আপনাকে বাঁচিয়ে রাখবে, কিন্তু কখনো ধনী বানাবে না। অন্যদিকে যারা ধনী হয় তাদের মানসিকতা ঠিক এর উল্টো। তারা ঝুঁকি নিতে ভালোবাসে, তারা ব্যর্থতাকে ভয় পায় না, বরং ব্যর্থতা থেকে শেখে। তাদের কাছে টাকা সম্পাদন করার সবচেয়ে বড় উপায় হলো ব্যবসা বা বিনিয়োগ, চাকরি নয়। তারা টাকার জন্য কাজ করে না, তারা টাকাকে নিজেদের জন্য কাজ করায়। এই ছোট্ট পার্থক্যটাই আকাশ আর পাতালের তফাৎ গড়ে দেয়। দ্বিতীয় কারণটা হলো আর্থিক জ্ঞানের অভাব বা ফাইন্যান্সিয়াল লিটারেসির অভাব।
আমাদের স্কুল কলেজে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সব শেখানো হয়, কিন্তু টাকা কিভাবে কাজ করে সেই শিক্ষাটা কেউ দেয় না। আমরা টাকা আয় করতে শিখি, কিন্তু সেই টাকাকে ম্যানেজ করতে শিখি না। এর ফলে কি হয়? আমাদের বেতন বাড়ে আর তার সাথে পাল্লা দিয়ে বাড়ে আমাদের জীবনযাত্রার মান। বেতন দশ হাজার বাড়লে আমরা কুড়ি হাজার টাকার একটা নতুন ফোন ইএমআইতে কিনে ফেলি। একটু প্রমোশন হলে ছোট গাড়িটা বদলে একটা বড় গাড়ি নিয়ে নিই। ফ্ল্যাটটা একটু বড় হলে ভালো হতো, এই ভেবে আরও বড় একটা লোনের বোঝায় জড়িয়ে পড়ি। এই চক্রটাকে বলা হয় র্যাট রেস বা ইঁদুর দৌড়। আমরা সারা জীবন একটা চাকার মধ্যে দৌড়াতে থাকি, আয় বাড়ে, খরচও বাড়ে, দিন শেষে হাতে কিছুই থাকে না। আমরা ভাবি আমাদের অনেক সম্পত্তি আছে, একটা দামি গাড়ি, একটা বড় ফ্ল্যাট, লেটেস্ট গ্যাজেট, কিন্তু আমরা বুঝতে পারি না যে এগুলো আসলে সম্পত্তি বা অ্যাসেট নয়, এগুলো হলো দায় বা লায়াবিলিটি। বিখ্যাত লেখক রবার্ট কিয়োসাকি তার বই রিচ ড্যাড পুয়ার ড্যাডে খুব সহজ করে বুঝিয়েছিলেন অ্যাসেট আর লায়াবিলিটির পার্থক্য। অ্যাসেট হলো সেই জিনিস যা আপনার পকেটে টাকা আনে, আর লায়াবিলিটি হলো সেই জিনিস যা আপনার পকেট থেকে টাকা বের করে নিয়ে যায়। মধ্যবিত্ত মানুষেরা সারা জীবন লায়াবিলিটি কেনে আর ভাবে তারা ধনী হচ্ছে। আপনার গাড়িটা আপনার পকেট থেকে প্রতি মাসে তেল, মেনটেনেন্স আর ইএমআইয়ের টাকা বের করে নেয়, তাই ওটা একটা লায়াবিলিটি। কিন্তু আপনি যদি একটা গাড়ি কিনে সেটা ভাড়ায় খাটান আর সেখান থেকে আপনার মাসে কিছু আয় হয়, তখন ওই একই গাড়িটা আপনার জন্য একটা অ্যাসেট। ধনীরা অ্যাসেট তৈরি করে, তারা এমন জায়গায় টাকা বিনিয়োগ করে যেখান থেকে নিয়মিত টাকা আসতে থাকে। যেমন ধরুন বাড়ি ভাড়া, স্টক মার্কেট থেকে ডিভিডেন্ড, বা এমন একটা ব্যবসা যা তাদের উপস্থিতি ছাড়াও চলতে পারে। আর মধ্যবিত্তরা তাদের কষ্ট করে আয় করা টাকা দিয়ে এমন সব জিনিস কেনে যা তাদের পকেট থেকে আরও টাকা বের করে নেয়। এই সাধারণ হিসেবটা না বোঝার কারণেই আমাদের আর্থিক অবস্থা কখনো একটা নির্দিষ্ট গণ্ডির বাইরে বেরোতে পারে না। তৃতীয় কারণটা হলো আমাদের আয়ের উৎস। একজন মধ্যবিত্ত মানুষের আয়ের উৎস সাধারণত একটাই থাকে, তার চাকরি বা মাইনে। এটা অনেকটা একটা পায়ার ওপর দাঁড়িয়ে থাকা টুলের মতো। যদি কোনো কারণে সেই পায়াটা ভেঙে যায়, মানে চাকরিটা চলে যায়, তাহলে পুরো সংসারটাই ভেঙে পড়ে। কোভিড পরিস্থিতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে একটা মাত্র আয়ের উৎসের ওপর ভরসা করাটা কতটা ভয়ঙ্কর হতে পারে। অন্যদিকে ধনী মানুষের আয়ের উৎস হয় একাধিক। তাদের শুধু একটা জায়গা থেকে টাকা আসে না, তাদের ব্যবসা থেকে লাভ আসে, শেয়ার মার্কেট থেকে টাকা আসে, রিয়েল এস্টেটের ভাড়া থেকে টাকা আসে, বইয়ের রয়্যালটি থেকে টাকা আসে। এরকম অনেকগুলো পাইপলাইন দিয়ে তাদের কাছে টাকা আসতে থাকে। যদি কোনো একটা পাইপলাইন বন্ধও হয়ে যায়, অন্যগুলো দিয়ে তাদের আর্থিক অবস্থা সচল থাকে। তারা তাদের আয়ের উৎসকে ডাইভার্সিফাই করে, মানে বিভিন্ন দিকে ছড়িয়ে দেয়। আর আমরা আমাদের জীবনের সব স্বপ্ন, সব আশা একটা মাত্র চাকরির ওপর চাপিয়ে দিয়ে বসে থাকি।
চতুর্থ কারণটা বেশ অদ্ভুত, সেটা হলো লোকে কি বলবে এই ভয়টা। আমাদের সমাজের একটা অদৃশ্য চাপ সবসময় আমাদের ওপর কাজ করে। পাশের বাড়ির লোক গাড়ি কিনলে আমাদেরও গাড়ি কিনতে হবে, আত্মীয়ের ছেলেমেয়ের বিয়েতে ধুমধাম করে খরচ করলে আমাদেরও তার চেয়ে বেশি খরচ করতে হবে, ছেলে মেয়েকে দামি স্কুলে না পড়ালে স্ট্যাটাস থাকবে না। এই স্ট্যাটাস বা সামাজিক মর্যাদা বজায় রাখার জন্য আমরা আমাদের সাধ্যের বাইরে গিয়ে খরচ করি। ক্রেডিট কার্ড, পার্সোনাল লোন এইসবের জালে জড়িয়ে পড়ি। আমরা অন্যদের দেখানোর জন্য এমন একটা জীবনযাপন করি যা আসলে আমাদের নয়। এই মিথ্যে চাকচিক্য আমাদের আর্থিকভাবে পঙ্গু করে দেয়। আমরা ভবিষ্যতের জন্য বিনিয়োগ করার বদলে বর্তমানের মিথ্যে চাকচিক্যের পেছনে ছুটি। ধনীরা কিন্তু অন্যের কথায় কান দেয় না। তারা সাধারণ জীবনযাপন করতে দ্বিধাবোধ করে না, কারণ তারা জানে তাদের আসল সম্পদ ব্যাংকে আছে, দেখানোর জন্য কেনা জিনিসে নয়। আর শেষ কারণটা হলো অ্যাকশন না নেওয়া। আমরা অনেকেই জানি যে বিনিয়োগ করা উচিত, একটা সাইড হাসেল বা পার্ট টাইম কিছু করা উচিত, নিজের স্কিল বাড়ানো উচিত। আমরা ইউটিউবে মোটিভেশনাল ভিডিও দেখি, বড় বড় বই পড়ি আর মনে মনে ভাবি, হ্যাঁ একদিন আমিও শুরু করব। কিন্তু সেই একদিন আর আসে না। আমরা অপেক্ষা করি সঠিক সময়ের জন্য। ভাবি বাচ্চার স্কুলটা শেষ হোক তারপর ভাবব, লোনটা শোধ হয়ে যাক তারপর শুরু করব, একটু গুছিয়ে নিই তারপর। এই তারপর আর একদিনের চক্রে আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সময়টাই বেরিয়ে যায়। ধনী হওয়ার জন্য যে প্রথম পদক্ষেপটা নিতে হয় সেটা হলো শুরু করা। আজই শুরু করা। আপনার কাছে এক হাজার টাকা থাকলে সেটা দিয়েই শুরু করা। ভয়কে জয় করে প্রথমবার শেয়ার মার্কেটে এক হাজার টাকা বিনিয়োগ করা বা নিজের কোনো একটা শখকে ছোটোখাটো ব্যবসায় পরিণত করার চেষ্টা করা। পরিমাণটা গুরুত্বপূর্ণ নয়, শুরু করাটা গুরুত্বপূর্ণ। তাহলে কি এর মানে হলো মধ্যবিত্তরা কখনো ধনী হতে পারবে না? না, একদমই তা নয়। ইতিহাস এমন বহু উদাহরণে ভরা যেখানে সাধারণ অবস্থা থেকে উঠে এসে মানুষ অসাধারণ সাফল্য পেয়েছে। আসল কথা হলো আমাদের মানসিকতার বদল ঘটাতে হবে। আমাদের সুরক্ষার মোহ থেকে বেরিয়ে এসে নিয়ন্ত্রিত ঝুঁকি নিতে শিখতে হবে। আমাদের আর্থিকভাবে সাক্ষর হতে হবে। অ্যাসেট আর লায়াবিলিটির পার্থক্য বুঝতে হবে। একটা মাত্র আয়ের উৎসের ওপর ভরসা না করে ছোট ছোট একাধিক আয়ের উৎস তৈরি করার চেষ্টা করতে হবে। আর লোকে কি বলবে এই ভয় থেকে বেরিয়ে এসে নিজের আর্থিক লক্ষ্যের ওপর মনোযোগ দিতে হবে। আর একদিন করব এই ভাবনাটা ছেড়ে আজই করব এই নীতিতে বিশ্বাস রাখতে হবে। ধনী হওয়াটা কোনো লটারি জেতা নয়, এটা একটা প্রক্রিয়া, একটা লম্বা সময়ের সাধনা, যার জন্য প্রয়োজন ধৈর্য, জ্ঞান আর সঠিক মানসিকতা। আমাদের মধ্যবিত্ত জীবনটা খারাপ নয়, কিন্তু এর মধ্যেই আটকে থাকাটা হলো সবচেয়ে বড় ভুল। এই গণ্ডিটা ভাঙার শক্তি আর সম্ভাবনা আমাদের প্রত্যেকের মধ্যেই আছে, শুধু সেই ভেতরের ঘুমন্ত দৈত্যটাকে জাগিয়ে তোলার অপেক্ষা। কারণ ধনী হওয়াটা শুধু টাকার খেলা নয়, এটা একটা মাইন্ডসেটের খেলা। আর এই খেলাটা যে কেউ যে কোনো দিন শুরু করতে পারে।